বিদ্যুৎ দপ্তরে নতুন কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Power Grid Corporation of India লিমিটেডের তরফ থেকে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদনের শেষ তারিখ, বয়সসীমা, বেতন, শূন্যপদ, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি সমস্ত তথ্য জানতে অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। প্রথমেই দেখব পদের নাম। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে ট্রেনি ইঞ্জিনিয়ার ইলেকট্রনিক্স। শূন্য পদ। সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদে নিয়োগ করা হবে মোট 22 জন প্রার্থীকে। বয়সসীমা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ 28 বছরের মধ্যে হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। এবার দেখব বেতন কাঠামো। এই পদে যদি আপনারা আবেদন করতে চান, চাকরি পান, তাহলে আপনার বেতন সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি মাসে 30 থেকে 1,20,000 টাকার মধ্যে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অন্তত বি বা বিই বা বিটেক বা বিএসসি করা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখতে পারেন। নিয়োগ প্রক্রিয়া, এখানে প্রার্থীদের গেট 2024 স্কোর, গ্রুপ আলোচনা ও ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস, আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, আপনাদের আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার, ভোটার বা রেশন বা প্যান কার্ড, শিক্ষাগত যোগ্যতার সমস্ত মার্কশিট, সার্টিফিকেট, কালার পাসপোর্ট সাইজের ফটো, জাতিগত সংশয়পত্র যদি থাকে সেটা, এবং গেটের যে স্কোর কার্ড সেগুলো লাগবে। আবেদন পদ্ধতি, এই পদে প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইন আবেদন করার জন্য প্রার্থীদের আমাদের ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই নাও সেকশানে ক্লিক করে আপনাদের পুরো ফর্মটি ফিল আপ করে ডকুমেন্টস আপলোড করে সম্পন্ন করতে হবে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি। আবেদন করবার শেষ তারিখ দেখে নিন, 19/12/2024 তারিখ, এ মাসের 19 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এর মধ্যে আবেদনটি কমপ্লিট করবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।